কান্নার রোল পড়ে গেল, নবী আসছেনি। শিশুরা বৃদ্ধরা ঘর থেকে বের হয়ে আসছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ওইখানে বসে বসে ওই মিনারা মহিলার ছাদের উপরে দাঁড়ায়া যখন তিনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে ডাক দিলেন, মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বুঝতেই তো পারছেন মদিনার হালত কি, মাটি পর্যন্ত কেঁপে উঠছে। ইমাম সুবকি আর শিফাউস সাকামের মধ্যে লেখেন, মাটি পর্যন্ত কেঁপে উঠছে। কারো আজানে পৃথিবীর মাটি কাঁপে নাই, কারো আজানে পৃথিবীর মাটি আর কোনোদিন কাঁপবে না। একদিনের আজানে দুনিয়ার মাটি ভূমিকম্প হয়েছিল সেই দিন বেলালের আজান। বুঝতেই পারেন মদিনার মাটি পর্যন্ত এশকে রসুলের ধৈর্য ধরতে পারে নাই, তাহলে সাহাবীদের হালত কি ছিল? আমি তো বিরাট একটা ঘটনা সামান্য কয়েক মিনিটের মধ্যে বলে ফেললাম, কিতাবেও সামান্য মুক্তাসার আলোচনা আসছে। বিরাট লম্বা ঘটনা, পৃথিবীর মাটি পর্যন্ত কেঁপে উঠছে। আল্লাহু আকবার। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন, আর তিনি আজান দিতে পারেন না আশিক রসুল। তাহলে বুঝেন তো মদিনার হালত কি হয়েছিল। জীবনে নবীর ইন্তেকালের পরে বেলাল দুইটা আজান দিয়েছিলেন, একটা আজান মসজিদে নববীতে আর একটা আজান বাইতুল আকসায়। আবার হাসরের মাঠে বেলাল আর একটা আজান দিবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। হযরত বেলালের আজান এতই ফুজুদ ছিল, সাহাবীরা স্থির থাকতে পারতেন না। নবীর স্মৃতিচারণে মদিনার সব সাহাবীরা সেই দিন কেঁদেছিল। বাবাজি, এটা অনেক বড় এশকে রসুলের কথা। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে। ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায়া সে কানে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে।
বেলালের ওয়াজ আপনারা শুনতে চাইছেন, এই হযরতে বেলালের জীবনের ছোট্ট একটি দিক আপনাদের সামনে ওয়াজ করে যাব। হযরত বেলালের কেন মর্যাদা আল্লাহ, প্রথম নাম্বার কারণ ছিল গোলামির জন্য। এমন গোলামি তিনি করেছিলেন, আল্লাহু আকবার, কালেমার জন্যে এমন পরিমাণে মার মার রিমান্ড বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো আর কারো নসিবে এত মার জুটে নাই। কথা বলেন ঠিক কিনা? এত পরিমাণে মার উনি খেয়েছিলেন বেলাল, এত পরিমাণে ওনাকে মারা হয়েছিল, গলার মধ্যে রশি বেঁধে, মরুভূমির মধ্যে হাত পা বেঁধে ফেলে রেখে আসা হতো, বুকের উপর পাথর চাপা দিয়ে, লড়াচড়া করতে পারতেন না। মরুভূমির লোহাওয়াগুলি, প্রচন্ড গরম বালুগুলি শরীরের মধ্যে লেগে লেগে ফুসকা পড়ে পড়ে ঘা হতো। ওই ঘায়ের মধ্যেই বেলালকে চাবুক দিয়ে পিটুনি হতো, কোনো ওষুধ ব্যবহার করা হতো না। কত রজনী বেলাল রাদিয়াল্লাহু আনহুর নির্ঘুম কেটেছে, কতদিন ক্ষুধার যন্ত্রণায় বেলাল নির্ঘুম কাটাই দিয়েছে, কতদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার যন্ত্রণায় দিন কাটাই দিয়েছে। এইভাবে মাঝে মধ্যে অজ্ঞান হয়ে পড়তেন, শুধু আহাদ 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 বলে কাঁদতেন, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। আর কোনো কথা বেলালের আসতো না, শুধু বলতো আল্লাহ এক। এইভাবে বহু বছর বহু দিন পার হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর লেখা নাই, পড়া নাই, কিন্তু কলিজায় নবীর প্রেম এবং আল্লাহর প্রেম থাকার জন্য আমার নবীজি তাকে মসজিদের নববীর মুয়াজ্জিন বানাই দিলেন। ইমাম নবী মুয়াজ্জিন হযরতে বেলাল। আল্লাহু আকবার। এত পরিমাণে মর্যাদা আল্লাহ পাক দিলেন। বেলালের মতো আশিক যদি আমি হইতাম, বেলালের মতো আশিক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এ মুসলমান, মুয়াজ্জিন হয়ে গেলেন বেলাল, রসুলের দরবারের মুয়াজ্জিন, কিন্তু লেখাপড়া কিচ্ছু নাই নবীর দরবারের মুয়াজ্জিন। একটা কারণে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কুরআন বলতেছে আল্লাহর দরবারে তার দাম বেশি, আল্লাহর দরবারে যার মর্যাদা বেশি, আল্লাহর দরবারে তার মর্যাদা বেশি। যিনি দুনিয়াতে যার অন্তরে তাকওয়া বেশি, আল্লাহর ভয় বেশি, যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম আল্লাহর দরবারে অনেক বেশি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আল্লাহর নবীর ইন্তেকাল মোবারক হয়ে গেল। মদিনার মানুষ কান্না, তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান বন্ধ করে দিলেন। দীর্ঘদিন বেলাল আযান দেন না। আবু বকর অনুরোধ করলেন। হযরত বেলাল বলেন, আবু বকর রে, আপনি কি আমাকে কিনেছিলেন নিজের জন্য না আল্লাহর জন্য? বলে আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য কিনে থাকেন তাহলে আমার প্রতি আপনার অধিকার নাই, আপনি দয়া করে আমাকে চাপ প্রয়োগ করবেন না। আমি নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আর আজান দেব না, আমি আর আজান দিব না নিয়ত করেছি। হযরত বেলাল আর কোনোদিন তিনি আজান দেন নাই। ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে লেখেন, বেলাল আবু বকর থেকে বিদায় নিলেন সিরিয়াতে চলে যাওয়ার জন্য। আল্লামা ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে তিনি লিখতেছেন, নবীজির স্মৃতিগুলি দেখে দেখে বেলাল সহ্য করতে পারতেন না, বিরাট বড় কষ্ট হতো। আপনারা জানবেন, কোন কোন সন্তান মারা গেলে মা কবর দেখে দেখে কাঁদতে থাকে, মা সন্তানের জামা ধরে কাঁদে, মা সন্তানের বিছানা ধরে ধরে কাঁদতে থাকে। বেলাল ওইভাবে দীর্ঘদিন নবীজির স্মৃতি বিজড়িত দেখে দেখে কাঁদতেন, সহ্য করতে পারতেন না হযরতে বেলাল, কষ্ট হতো ওনার। ইমাম কিরমানি শারহে বুখারীর মধ্যে লেখেন, এই স্মৃতি বিজড়িত জায়গা দেখে বেলালের বরদাস্ত হতো না, এই জন্য চলে গেলেন তিনি। আল্লাহু আকবার। উনি যখন চলে গেলেন সিরিয়ার দামেস্কতে, রাতের আধারে ইমাম তাকিউদ্দিন সুবকি শিফাউস সাকামে লেখেন, রাতের গভীরে স্বপ্ন দেখে আমার নবীজি রাহমাতুল লিল আলামিন হযরত বেলালের কুড়ে ঘরে তশরিফ এনেছেন। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, এ বেলাল, এ কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো রে বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল আয় আয়, আমি নবীর জিয়ারতে আয়। কথা শুনিয়া নবীর আশিক সুদূর সিরিয়ার দামেস্ক থেকে রওনা দিয়ে মদিনাতুল মুনাওয়ারায় ফিরে আসলেন। তাহাজ্জুদের ওয়াক্ত চলতেছিল, জালি মুবারক রওজা মুবারকের সঙ্গে মাথাটাকে কাঁদতেছে।
বিনয়ে বিনয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহু কান্দে আর বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, গোলাম আপনার কদম মোবারকে হাজির। বিনয়ে বিনয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছিলেন। নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, দেখে নবীর মুয়াজ্জিন বেলাল বসে বসে কান্দে। সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবীরা রে শুনছো, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। এ কথা শুনিয়া সব সাহাবীরা মসজিদে ভরে গেল। ইমাম সুবকি আশ-শিফাউস সাকামের মধ্যে লেখেন, ইমাম ইবনু আসাকির তিনি তারিখের মধ্যে লেখেন, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ মাদারিজুন নবুয়াতের মধ্যে লেখেন, ইমাম সামহুদি আল ওয়াফাউল ওয়াফা এই কিতাবের মধ্যে তিনি লিখতেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে এসে সমস্ত সাহাবীরা বলল, বেলাল রে আজান দাও, কতদিন তোমার কণ্ঠের আজান শুনি না। বেলালের একটাই বক্তব্য, নবীর ইন্তেকালের পরে আমি আর কোনোদিন আজান দেই নেই, আর কখনো আজান দেব না বলে আমি নিয়ত রেখেছি। আমি আজান দিলে নবী আসতো, এখন আজান দিলে কি নবী আসবে? কে আমার আজানে নামাজ পড়াবে? কে গো বেলালের আজানে নামাজ পড়াইবে? কে গো বেলালের আজানে নামাজ পড়াইবে? কে গো বেলালের আজানে ইমামতির কাতারে দাঁড়াবে? নবী নাই, হযরত বেলাল আজান দেন না। সাহাবীরা বলল, আমাদের কোথায় বেলাল আজান দিবে না? যাইয়ে দেখো হাসান আর হুসেন আসেনি। ইমাম হাসান আর হুসেনকে ডেকে নিয়ে আসা হলো। ওনারাও এসে দেখলেন বেলাল রওজা মুবারকে বসে বসে কাঁদতেছে। হাসান হুসেনকে দেখে বেলাল রওজা শরীফ থেকে উঠে, রওজা মুবারকের থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছিলেন। আবার ইমাম হুসেনের বুকের মধ্যে মাথা ঠেকে কান্দে। এমন সময় নবীর মুয়াজ্জিন বেলালকে ইমাম হাসান ডাক দে বলল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি আমরা আজান শোনাও না, যাও যেইভাবে নানার আজান শুনাইতে, আজকে মিনারে যাও ওইভাবে আমরা আজান শোনাও।
নবীর মুয়াজ্জিন দৌড়াইয়া সেই মহিলার ছাদের উপরে উঠলেন, যে মহিলার ছাদের উপরে দাঁড়ায় আজান দিতে। বনু নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবীর ছাদ। শুরু করলেন আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সারা মদিনার রন্দে রন্দে আওয়াজ পৌঁছায় গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সারা মদিনার রন্দে রন্দে আজান পৌঁছায় গেল। মহিলা, পুরুষ, শিশু, বাচ্চা থেকে শুরু করে ছোটরা, যুবকরা, কিশোররা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। একটা আওয়াজ সবার মুখে মুখে, নবী আসছেনি, নবী বুঝি ফিরে আসছে রে। ইমাম সুবকি আশিফাউস সাকামের মধ্যে লেখেন, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। সারা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল, নবী আসছেনি। শিশুরা বৃদ্ধরা ঘর থেকে বের হয়ে আসছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ওইখানে বসে বসে ওই মিনারা মহিলার ছাদের উপরে দাঁড়ায়া যখন তিনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে ডাক দিলেন, মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বুঝতেই তো পারছেন মদিনার হালত কি, মাটি পর্যন্ত কেঁপে উঠছে। ইমাম সুবকি আশ-শিফা উস সাকামের মধ্যে লেখেন, মাটি পর্যন্ত কেঁপে উঠছে। কারো আজানে পৃথিবীর মাটি কাঁপে নাই, কারো আজানে পৃথিবীর মাটি আর কোনোদিন কাঁপবে না। একদিনের আজানে দুনিয়ার মাটি ভূমিকম্প হয়েছিল সেদিন বেলালের আজান। বুঝতেই পারেন মদিনার মাটি পর্যন্ত ইশকে রসুলের ধৈর্য ধরতে পারে নাই, তাহলে সাহাবীদের হালত কি ছিল? আমি তো বিরাট একটা ঘটনা সামান্য কয়েক মিনিটের মধ্যে বলে ফেললাম, কিতাবেও সামান্য মুক্তাসার আলোচনা আসছে। বিরাট লম্বা ঘটনা, পৃথিবীর মাটি পর্যন্ত কেঁপে উঠছে। আল্লাহু আকবার। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন, আর তিনি আজান দিতে পারেন না আশিক রসুল। তাহলে বুঝেন তো মদিনার হালত কি হয়েছিল। জীবনে নবীর ইন্তেকালের পরে বেলাল দুইটা আজান দিয়েছিলেন, একটা আজান মসজিদে নববীতে আর একটা আজান বাইতুল আকসায়। আবার হাসরের মাঠে বেলাল আর একটা আজান দিবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। হযরত বেলালের আজান এতই ফুজুদ ছিল, সাহাবীরা স্থির থাকতে পারতেন না। নবীর স্মৃতিচারণে মদিনার সব সাহাবীরা সেই দিন কেঁদেছিল। বাবাজি, এটা অনেক বড় এশকে রসুলের কথা। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে। ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায়া সেখানে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।
রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা আতুল্লাহ সাইয়্যিদা রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ। পাখিরা গায় গো তোমার গান, কবিরায় লেখে আপনার শান, শহীদরা দিল নিজের জান, কি সুন্দর আপনার শান মান ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ও গো দরদি নবীজি, ও গো মায়ার নবীজি, মদিনার অলি গলিতে এই মন যে ছুটিয়া যাইতে, বুক সালাম দিতে নবীজি গো আপনার রওজাতে।
কথা বলেন ঠিক কিনা? কবরের আলোচনা আমার শেষ, এদিকে আর আমি বাড়াবো না। হাসরে যদি চলে যায় তো আজকের ওয়াজ শেষ হবে না। তারপরও বেলালের ওয়াজ আপনারা শুনতে চাইছেন, এই হযরতে বেলালের জীবনের ছোট্ট একটি দিক আপনাদের সামনে ওয়াজ করে যাব। হযরত বেলালের কেন মর্যাদা আল্লাহ, তার মানে বোঝা গেল তারা রসুলের কথা মানে না। কথা কন না কেন? তাহলে আমরা বেদাতি না হেরা? আমরা না হেরা? আমরা না হেরা? হেরাই। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইত। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহা।